আমাদের কাছে অনেকেই এসে বলে শুধু ফিলিং করে দেন, আমার দাঁতে ক্যাভিটি হয়ে গেছে। কিন্তু আমরা যখন দেখি যে ক্যাভিটির ডেপথটা অনেক বেশি, তখন আমরা সাজেশন করি যে একটা এক্স রে করি, ওপিজি অথবা আইওপিএ আরভিজি। তখন আমরা দেখতে পাই যদি মজ্জা এফেক্টেড হয়, সেক্ষেত্রে আমরা পরামর্শ দিই এটা রুট ক্যানাল করে ক্যাপ করতে হবে অথবা পার্মানেন্ট একটা ফিলিং করলে হয়ে যাবে। এরকমই একটি ডেন্টাল প্রবলেম যেখানে ডেন্টাল ক্যারিজ হয়েছে, শুধু ফিলিং করলে এক্ষেত্রে ইনফেকশন বাড়বে ধীরে ধীরে, সেক্ষেত্রে এটা রুট ক্যানাল করা শ্রেয়। এক্ষেত্রে প্রথমে আমরা প্রি এন্ডো বিল্ড আপ করে নিয়ে তারপরে ওয়ার্কিং লেন্থ দেখে দেন আমরা সিল কমপ্লিট করে দেন পার্মানেন্ট ফিলিং এবং অবজার্ভে থাকবে, যদি কোনো সমস্যা না হয় তা সেক্ষেত্রে ক্রাউন করতে পারি অথবা নর্মাল ক্রাউন অথবা জিরকোনিয়াম বেস্ট। আমাদের একটি অফার চলছে এখন। Thank you. আসসালামু আলাইকুম।